বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক সতীনাথ মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। জন্মদিনে তাকে আমার বিনম্র শ্রদ্ধা। শুধু মানুষটি সঙ্গীত পরিচালক বা সঙ্গীত শিল্পীই ছিলেন না, কমপক্ষে ৮টি ভাষায় তার অসামান্য দক্ষতা ছিল। তার সুরে ১৮৫৬ খ্রিস্টাব্দে সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের প্রথম বাংলা গান আকাশ প্রদীপ জ্বলে, আর অপর পিঠে, মানে তখন তো গ্রামোফোন রেকর্ড, অপর পিঠে ছিল কত নিশি গেছে নিধারা ওগো। তো এই কত নিশি গেছে নিধারা ওগো, এই গানটি তোলার জন্য লতা মঙ্গেশকরের আবদার ছিল বড় কঠিন গান, এ গান আমি সুরকারের কাছ থেকে শিখব। চলে গেলেন বম্বে সতীনাথ মুখোপাধ্যায়, সলিল চৌধুরী বাড়িতে আস্তানা। সেখান থেকে প্রায় ২ সপ্তাহ হবে তিনি লতা মঙ্গেশকরের বাড়িতে গিয়ে গানটি রেকর্ডিংয়ের আগে তুলে দিয়েছিলেন। এই হচ্ছে সতীনাথ মুখোপাধ্যায়। তা আজকে আমি আমার মতো করে তার জন্মদিনটিকে স্মরণ করব। ধৃষ্টতা মার্জনা করবেন। আমার আশপাশের বন্ধুরা আমাকে কিন্তু সাহস দিয়েছে। তাদের একটাই স্লোগান, কবিতা যদি গান হয়, গান তবে কেন কবিতা নয়? সেই সাহসে ভর করে আজকে আমি স্বনামধন্য সেই মানুষটির জন্মদিনকে স্মরণ করব। লতা মঙ্গেশকরের সেই প্রথম বাংলা গানটি আমার মতো করে বলে। তাহলে শুরু করি। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। বয়ে চলে আঁধারের রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর অজানার পারে আকুল আশার খেয়া বেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে।
কতকাল আর কতকাল এই পথ চলা ওগো চলবে, কত রাত এই হিয়ায় আকাশ প্রদীপ হয়ে জ্বলবে। কোনো রাতে মনে কি গো পড়বে, ব্যথা হয়ে আঁখি জল ঝরবে, বাতাস আকুল হবে তোমার নিঃশ্বাসটুকু পেয়ে। আমার নয়ন দুটি শুধুই তোমারই চাহে, ব্যথার বাদলে যাইছে আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। আমার এই নিবেদন একটু হেডফোনে সবাই শুনবেন প্লিজ। নমস্কার, ভালো থাকবেন।